আজকে একটা মজাদার ঘটনা বলি। একদিন কি হয়েছে, আমার শাশুড়ি মা যথারীতি আমি নর্মাল বসে আছে বসে আছে এবার আমি গেছি, গিয়ে আমার শাশুড়ি মাকে বলছি যে মা আজকে না ননদ আসছে। ও মা, কথাটা শোনা মাত্রই ছেদ করে উঠলেন, মানে গরম তেলে যেমন এক ফোঁটা জল পড়ে যায় ছেদ করে উঠে, সেম ওরকম করলেন। করে আমাকে বলছেন যে হ্যাঁ ননদ আসতেই পারে, ও যখন মন চাইবে তখন আসবে, বাপের বাড়ি বলে কথা, ও যখন মন চাইবে তখন আসবে, যাবে, যা খুশি তাই করবে। বলার পরেই বলছে তোমার যে ঘরটা আছে সেই ঘরটা ছেড়ে দেবে, ওরা সেই ঘরে থাকবে, আর তোমার আলমারিতে যে পাট পাট করে যে শাড়িগুলো রাখা আছে সেগুলো দেবে ওকে পরতে, ওর যেটা মন চাইবে যেটা খুশি সেটাও পরবে, আর ওর যেমন খুশি যেমন মন চাইবে সেরকম ভাবে থাকবে, খাবে, সাকুচি করবে, আর কোনো কাজ ওকে দিয়ে করাবে না। ঠিক আছে ঠিক আছে। আমি কথাটা শুনে না হালকা নিজকে একটু হাসলাম, হেসে আমি বলছি মা আমার ননদ আসছে না, আপনার ননদ আসছে। যেই না শুনেছে এই কথাটা, তার মাথায় যেন পুরো একটা বাজ পড়লো। বল শুনে বলছে যে ও তো এই চার দিন আগে ঘুইরা গেল, তা আবার আইবো কি করতে? হ্যাঁ এত বারবার ঘন ঘন এখানে কি, হ্যাঁ এতবার ঘন ঘন। তখন আমি বললাম কেন মা ননদ আসছে, তা আপনার ঘরটা এবার ছেড়ে দেবেন, আর আপনার যে আলমারি ভরা যে শাড়ি পাট পাট করে আপনারও যে রাখা আছে সেগুলো বের করে দেবেন, আর বাপের বাড়ি বলে কথা তাই না, আসছে ঘুরবে ফিরবে খাবে দাবে, ওর মন যা চাইবে তাই করবে, তাই না? ঠিক বলিনি বলুন?